আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। ৭১-এর এই দিনে পাকিস্তান হানাদার বাহিনীর হাত থেকে শত্রুমুক্ত হয় বাংলাদেশ। বিশ্বের বুকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলার আকাশে ওড়ে লাল সবুজের পতাকা। ৫৫তম বিজয় দিবসে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মোরেলগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের শুভ সূচনা হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বাগেরহাটের মোরেলগঞ্জে বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হয়েছে মহান বিজয় দিবস ২০২৫। দিবসটি উপলক্ষে মোরেলগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে দিনভর নানা কর্মসূচি গ্রহণ করা হয়। মঙ্গলবার ১৬ই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনির পর মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করেন। এ সময় প্যারেড পরিদর্শন, কুচকাওয়াজ ও ডিসপ্লেতে অংশ নেয় মোরেলগঞ্জ থানা পুলিশ, আনসার ভিডিপি সদস্য, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এছাড়াও উপজেলা প্রশাসনের পাশাপাশি বিভিন্ন ইউনিয়ন থেকে আসা বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, মোরেলগঞ্জ থানা police, Ansar VDP, fire service, scouts ও পৌরসভার সকল শিক্ষা প্রতিষ্ঠান, সাংবাদিকবৃন্দ ও রাজনৈতিক নেতাবৃন্দ এই অনুষ্ঠানে যোগদান করেন। মোহাম্মদ ইখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।
সালাম প্রদর্শন করলো বাংলাদেশ পুলিশ। পরবর্তীতে আছে বাংলাদেশ আনসার। এসি লাহা পাইলট উচ্চ বিদ্যালয় শরীরচর্চা প্রদর্শন করছে। এসি লাহা পাইলট উচ্চ বিদ্যালয়।